আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, রেওয়াত ব্র্যান্ডের প্যাচেস করা, ডলারের কাজ করা এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসটা নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর রেওয়াত ব্র্যান্ডের প্যাচেস করা, ওড়না কাটওয়ার্ক করে এমনকি ডলারের কাজ করা আছে। খুবই সুন্দর, একদম একটা আনকমন একটা থ্রি পিস, যার যা লাগবে নিয়ে নিবেন। খুবই সুন্দর। দেখেন এখানে দুইটা প্যাচেস আছে, একটা প্যানেলে লাগাইতে পারবেন, একটা হাতায় সেলোয়ারে দিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। সেলোয়ারের কাপড়ও খুবই ভালো মাশাআল্লাহ। ওড়নাটা কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, ওড়না সম্পূর্ণ কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। ডিজিটাল প্রিন্টের ভিতরে পিওর কটন থ্রি পিস পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এমনকি প্যাচেস করা আছে। রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এমনকি প্যাচেস করা আছে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম এক্সক্লুসিভ থ্রি পিস। চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। চার পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন খুবই সুন্দর এই ড্রেসগুলা অনলাইন প্রোডাক্ট খুবই চলে। যারা পেজে ব্যবসা করেন এই থ্রি পিসটা নিতে পারেন। দেখেন একটু কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা প্যাচেসও আছে। সেলোয়ারের কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো, সেলোয়ারের কাপড়ও মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যার যার লাগবে নিয়ে নিবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন কত সুন্দর ড্রেস, একেবারে এক্সক্লুসিভ। এই যে এখানে প্যাচেস দেওয়া আছে, প্যাচেস দেওয়া আছে, সেলোয়ারের কাপড় আড়াই গজ, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র এগারোশো পঞ্চাশ। রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এমনকি প্যাচেস থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery নিতে পারবেন। এই যে দেখেন চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর ওড়না কাটওয়ার্ক করা, এই যে দুইটা প্যাচেস আছে, আপনার চাইলে হাতাতে বডিতে দিতে পারবেন, সেলোয়ারও ডিজাইন করতে পারবেন। খুবই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। মাশাল্লাহ দেখেন ডিজাইন, ডিজাইন দেখলে মন শান্তি, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। রেওয়াত ব্র্যান্ডের প্যাচেস করা থ্রি পিস এক্সক্লুসিভ কালেকশন, মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। এই যে দেখেন কালার, প্রতিটা কালারই মাশাল্লাহ অনেক অনেক সুন্দর, দেখার মতো, একদম এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ। দেখেন ডিজাইন দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন প্যাচেস দেওয়া আছে, ওড়না কাটওয়ার্ক করা, সেলরের কাপড়ও মাশাল্লাহ অনেক অনেক ভালো। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, এক কথায় অসাধারণ। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা, দেখার মতো ডিজাইন দেখেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার যার লাগবো শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, প্যাচেস করা, এমনকি ডলারের কাজ করা আছে। হোলসেল প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।